আপনারা অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন যে স্যার, তালাকের পরে বা হচ্ছে বিবাহ বিচ্ছেদের পরে যদি সন্তান থাকে তাহলে সেই সন্তান কার দ্বারা লালন পালন করা হবে? সেই সন্তান কি তার বাবার কাছে থাকবে নাকি মার কাছে থাকবে? আজকে আমি বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী এই উক্তিটির বা এই কথার বিশ্লেষণ করব। তাহলে চলুন শুরু করি। যারা নতুন সবাই আইডিতে সাবস্ক্রাইব এবং ফলো করে কমেন্ট করে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশের আইন অনুযায়ী যদি বিবাহ বিচ্ছেদ বা তালাক হয় তাহলে ছেলে সন্তানের বয়স যদি 7 বছর পর্যন্ত ছেলে সন্তান তার মার কাছে থাকতে পারবে এবং 7 বছরের পরবর্তীতে ধরেন 8 বছর 9 বছর বা বয়স যত বৃদ্ধি পাবে সমস্যা নাই, সেই সন্তান কিন্তু তার বাবার কাছে থাকার অধিকারী। আর দেখা গেল মেয়ে সন্তানের ক্ষেত্রে তালাকের পরে বা বিবাহ বিচ্ছেদের পরে মেয়ের সন্তান তার বয়সন্ধি কাল পর্যন্ত কিন্তু তার মার কাছে থেকে লালন পালন হতে পারবে, মানে তার মা তাকে লালন পালন করবে। অপরপক্ষে আবার অনেক সময় দেখা যায় সন্তানের মঙ্গলের জন্য যদি চায় তাহলে কিন্তু আদালত যেখানে বলা হয়েছে যে ছেলে সন্তান 7 বছর পর্যন্ত তার মার কাছে থাকবে, ওই ক্ষেত্রে বাবা যদি কোনো আদালতে কোনো মামলা করে বা কোনো আবেদন করে সন্তান নেয়ার জন্য এবং যদি যৌক্তিক কোনো কারণ দেখাতে পারে সন্তানের ভালোর জন্য বাবা তার কাছে সন্তান নিয়ে যাবে, তাহলে কিন্তু আদালত যদি তার যৌক্তিক কারণে সন্তুষ্টি প্রকাশ করে তাহলে কিন্তু সন্তান বাবার কাছে দিতে পারে। যে কোনো আইনি পরামর্শ প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার চেম্বার ঢাকা জজ কোর্টে, আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা দিয়ে থাকব। আমার নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ।